হ্যালো গাইজ, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি রওশন তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন মুখরোচক recipe নিয়ে, যেটি সবার খুব প্রিয় একটি খাবার। তোমরা হয়তো টাইটেল আর ক্যাপশন দেখে বুঝতে পেরে গেছো আমি কি বানাতে চলেছি আজকে। হ্যাঁ, তোমরা যেটা ভেবেছো আমি সেটাই বানাতে চলেছি, সবার প্রিয় মোমো। ভেজ মোমো বানানোর জন্য আমি নিয়েছি একটি বাঁধাকপি। বাঁধাকপির পুরোটা দিইনি, অর্ধেকের অর্ধেক দিয়েছি। আর নিয়েছি গাজর, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা আর রসুন। সবগুলোকে আমি ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কেমনভাবে কেটেছি। কাটার ভিডিওটা আমি করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। সব কিছু দিয়ে আমি ভালো করে রান্না করে নিয়েছি। আর আমি মশলার মধ্যে দিয়েছি গোলমরিচ গুঁড়ো আর লবণ, এছাড়া আর কোনো কিছুই দিইনি মশলা। লবণ, চিনি আর তেল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিয়েছি আমি। তারপর ছোট ছোট লিচি কেটে আমি বেলে নিলাম। সবজিটা দিয়ে ধীরে ধীরে ডিজাইনটা করে নিচ্ছি, খুব সুন্দর হচ্ছে। আর জানি আমার ভয়েস নিয়ে তোমাদের একটু প্রবলেম হবে, কারণ আমি এটা ঘুম থেকে উঠে সকালবেলায় ভয়েসটা সেট করছি, সেই কারণেই। এই ভিডিওটা আমি কালকে বানিয়েছিলাম, কিন্তু এডিট করা হয়নি, সে কারণে আমি পোস্ট করতে পারিনি কালকে। চিকেন মোমো আমার খুব প্রিয়, কিন্তু ভেজ মোমো যে এতটা টেস্টি হয় সেটা আমি না বানালে জানতাম না। দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না নিত্য নতুন ভিডিও দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে পুরোটা দেখার জন্য।